আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও চলে এসেছি চতুর্থ ক্লাস নিয়ে। নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিত বই থেকে আমরা ধারাবাহিক যে পূর্ণাঙ্গ সিরিজ দিচ্ছি তার চতুর্থ ক্লাস আজ। আমরা ইতিমধ্যে তিন পার্টে প্রথম পরিচ্ছেদ ক্লাসটি শেষ করেছি। যারা আমাদের প্রথম পার্টটি দেখেননি তারা আমার সহজ পাঠ জব প্রস্তুতি ক্লাস এই ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে আপনারা বাকি তিনটি ক্লাস পাবেন, সেই তিনটি ক্লাস আপনারা দেখে নেবেন। আজকে আমাদের আলোচনার বিষয় দ্বিতীয় পরিচ্ছেদ বাংলা ব্যাকরণ। ব্যাকরণ শব্দের বিশ্লেষণ হলো বি প্লাস আ প্লাস ক্রি প্লাস অন। দেখেন এখানে দুইটা আছে উপসর্গ, বি প্লাস আ এবং ক্রি একটা ধাতু এবং অন একটা প্রত্যয়। এই চারটা জিনিস মিলে হয় ব্যাকরণ। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো বিশেষভাবে বিশ্লেষণ, তার মানে ভাষাকে বিশেষভাবে বিশ্লেষণ করে। ব্যাকরণের যে কাজটা সেটা হচ্ছে ভাষাকে বিশেষভাবে বিশ্লেষণ করে। বিশ্লেষণ করে ভাষার যে হচ্ছে সঠিক ধারাবাহিকতা বা ভাষা কিভাবে পরিবর্তন হয়েছে, ভাষা কিভাবে বিবর্তন হয়েছে সেগুলো সম্পর্কে আমাদের অবগত করে। ব্যাকরণে ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করা হয়। তাহলে ব্যাকরণ কি করে? ভাষার স্বরূপ, ভাষার যে কি রূপ ছিল সেই আসল রূপটা আমাদের ব্যাকরণ হচ্ছে আমাদের চেনায়, এবং ভাষার প্রকৃতি নিয়ে, ভাষা কোন প্রকৃতিতে চলে, কোন বৈশিষ্ট্য নিয়ে চলে সেগুলো সম্পর্কে আলোচনা করে। তাহলে এগুলো আলোচনা করে কে? ব্যাকরণ। এই আমরা হচ্ছে ভাষার শুদ্ধ রূপ এবং অশুদ্ধ রূপ সম্পর্কে জানতে পারি এই ব্যাকরণের মাধ্যমে। এই ব্যাকরণই এইগুলো ভাষার স্বরূপ ও প্রকৃতি ও ইত্যাদি নিয়ে আলোচনা করে। যে বিদ্যা শাখায় বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি বর্ণনা করা হয় তাকে বাংলা ব্যাকরণ বলে। দেখেন যে এই সংজ্ঞা হচ্ছে ব্যাকরণের সংজ্ঞাটাই কি, ব্যাকরণ কি করে? ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে। তাহলে যে শাখায় যে শাখায় ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে তাকেই ব্যাকরণ বলা যায়। আবার যে শাখায় যে শাখা যে শাখায় বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে তাকে বাংলা ব্যাকরণ বলে। তার মানে ব্যাকরণের কাজ তো হচ্ছে ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করা। সেটা যদি বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে তাকে বাংলা ব্যাকরণ বলবো। যদি সেটা হিন্দি ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে তাকে হিন্দি ব্যাকরণ বলবো। তাহলে ব্যাকরণের কাজ হচ্ছে ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করা। এখন এই যে বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করছে তাই আমরা তাকে বলছি বাংলা ব্যাকরণ। তাহলে ব্যাকরণের কাজ হচ্ছে ভাষা, ব্যাকরণ হচ্ছে ভাষার সংবিধান। ভাষার সংবিধান কেন? কারণ আমরা সংবিধান একটা হচ্ছে রাষ্ট্রের লিখিত দলিল, সেরকম প্রত্যেকটি ভাষার একটি লিখিত দলিল হচ্ছে ব্যাকরণ। এই জন্য ব্যাকরণকে আমরা ভাষার সংবিধান বলছি। ব্যাকরণ কি করে? ভাষাকে বর্ণনা করে। ব্যাকরণের কাজ হচ্ছে একটা ভাষা বর্ণনা করা এবং ভাষাকে নিয়ন্ত্রণ করে, ভাষা যাতে হচ্ছে আঞ্চলিকভাবে বিভিন্নভাবে পরিবর্তন হতে পারে। এই অশুদ্ধ রূপগুলো কিন্তু ব্যাকরণ ব্যাকরণের কাছে কিন্তু সেগুলো শুদ্ধ না। তাহলে ব্যাকরণ সেই ভাষাটাকে নিয়ন্ত্রণ করে যাতে একটা ভাষার সুশৃঙ্খল পদবিন্যাস থাকে, ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা সাধন করে। তাহলে ভাষার যে অভ্যন্তরীণ শৃঙ্খলা আছে, একটা পদের পরে যেই পদটা শৃঙ্খলভাবে বসতে পারে সেই শৃঙ্খলাটাও ভাষার ব্যাকরণ রক্ষা করে এবং ভাষার সুনির্দিষ্ট গতিপথ নির্ধারণ করে দেয়। ভাষার যদি পরিবর্তনও হয় সেই পরিবর্তনটা কিভাবে কিভাবে হচ্ছে সেটাও কিন্তু ব্যাকরণ আলোচনা করে এবং সুনির্দিষ্ট গতিপথ নির্ধারণ করে দেয়। তো আমাদের এই অধ্যায়ে, আমাদের যে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় পরিচ্ছেদ, এখান থেকেও দশটা কুইজ আছে। তো আমাদের এইটুকু, এই পাঠটুকুর ভিতরে আমাদের যে কুইজ একটা আসছে স্লাইডে, ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে কে? ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে হচ্ছে, ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে কে? ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে, এই যে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। আমরা এতবার বলছি যে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। এটা কিন্তু আপনার অনুশীলনী কুইজ। আমরা অনুশীলনী কুইজগুলো অনুশীলনের ভিতরে আমাদের নবম দশম শ্রেণীর বই থেকেই কিন্তু আমরা খুঁজে বের করে দিয়েছি। ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। আর অর্থতত্ত্ব, বাক্যতত্ত্ব, রূপতত্ত্ব কিন্তু ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে না। আমরা পরবর্তী স্লাইডে গেলে আমরা আস্তে আস্তে ওই পর্যন্ত গেলে আমরা এই জিনিসটা আরো অর্থতত্ত্ব কি, ধ্বনিতত্ত্ব কি, এগুলো সম্পর্কে আলোচনা করব। এবার দেখেন যে প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কত সালে? সতেরোশো তেতাল্লিশ সালে প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কি ভাষায়? পর্তুগিজ ভাষায়। তাহলে পর্তুগিজ ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ সতেরোশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয়েছে। লিখেছেন লিখেছেন কে রচয়িতা? মনুয়েল দা আসু সাম্পোসাও, আসু সাম্পোসাও। এবং তার বাংলা পর্তুগিজ অভিধানের ভূমিকা অংশ হিসেবে তিনি একটি রচনা করেন। তাহলে মনুয়েল দা আসুসম্পোসাও যে ব্যাকরণটা রচনা করে সেটা কিন্তু তার ওই যে পর্তুগিজ একটা অভিধান রচনা করেছিল তার ভূমিকাতে সে বাংলা ব্যাকরণের একটা অধ্যায় রচনা করে, মানে বাংলা ব্যাকরণের একটা অধ্যায়, কিন্তু পূর্ণাঙ্গ কিন্তু বাংলা ব্যাকরণ তিনি রচনা করেননি। এবং এরপর দেখেন যে সতেরোশো আটাত্তর সালে, এই যে দেখেন মনুয়েল দা আসুসম্পোসাও কিন্তু সতেরোশো তেতাল্লিশ সালে রচনা করে এবং সতেরোশো আটাত্তর সালে নাথানিয়েল ব্রাসি হ্যালহেড নামে একজন ইংরেজ ইংরেজি ভাষায় পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ একটি বাংলা ব্যাকরণ রচনা করেন, পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ রচনা করেন। তাহলে মনুয়েল দা আসুসম্পোসাও রচনা করছিল হচ্ছে একটা ব্যাকরণের অধ্যায়, মানে তিনি যে ব্যাকরণটা রচনা করছে সেই আমাদের সেখানে বাংলা ব্যাকরণের একটা অধ্যায় ছিল। আর ব্রাসি হ্যালহেড মূলত একটা পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ বই রচনা করে, কিন্তু এই পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ বই রচনা হলেও আসুসম্পোসাও যেহেতু পর্তুগিজ নাগরিক তাই তিনি পর্তুগিজ ভাষায় রচনা করেছে, এবং ব্রাসি হ্যালহেড যেহেতু ইংরেজ নাগরিক তাই তিনি ইংরেজি ভাষায় রচনা করেছে। এবং কত সাল সেটাও ইম্পর্টেন্ট, সতেরোশো আটাত্তর সালে এবং পর্তুগিজ ভাষায় সতেরোশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয়। এরপরে দেখেন যে হচ্ছে আঠারোশো এক সালে, এই যে সতেরোশোর পরে আঠারোশো সাল চলে আসছে, আঠারোশো এক সালে উইলিয়াম কেরিও ইংরেজি ভাষায় রচনা করেন এবং আঠারোশো ছাব্বিশ সালে রামমোহন রায়ও ইংরেজি ভাষায় রচনা করে। এখন আমাদের এই দুটো এতটা গুরুত্বপূর্ণ না, কারণ ইংরেজি ভাষায় প্রথম যে রচনাটা সেটা ব্রাসি হ্যালহেড করেই ফেলছে, তারপরে আর অন্যরা ইংরেজি ভাষায় রচনা করলেও আমাদের অত গুরুত্বপূর্ণ না। তবে খুবই গভীরে জানার জন্য আপনারা জেনে যেতেও পারেন আঠারোশো এক সালে উইলিয়াম কেরি এবং আঠারোশো ছাব্বিশ সালে রামমোহন রায়ও ইংরেজি ভাষায় রচনা করেন। আমরা দেখেন এখানে দেখতে পেলাম যে ইংরেজি ভাষায় ব্যাকরণ রচনা হয়েছে, বাংলা ব্যাকরণ পর্তুগিজ ভাষায় রচনা হয়েছে, কিন্তু বাংলা ভাষায় এখনো কিন্তু আমরা ব্যাকরণ রচনা আমরা দেখতে পাইনি। তার মানে এই যে দেখেন আঠারোশো তেত্রিশ সালে আঠারোশো তেত্রিশ সালে প্রকাশিত রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ বাংলা ভাষার প্রথম বাংলা ব্যাকরণ। তাহলে এই যে আঠারোশো তেত্রিশ সালে এসে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা হয় এবং সেটা কে করেন? রামমোহন রায়। রামমোহন রায় এই ব্যাকরণটার নাম কি ছিল? গৌড়ীয় ব্যাকরণ। এই গৌড়ীয় ব্যাকরণ হচ্ছে রামমোহন রায় রচনা করে, সেটাই ছিল প্রথম বাংলা ভাষার ব্যাকরণ এবং সেটা আঠারোশো তেত্রিশ সালে। আবার এই রামমোহন রায় কিন্তু আঠারোশো ছাব্বিশ সালে ইংরেজি ভাষায় ব্যাকরণ রচনা করেন, কিন্তু তার প্রায় সাত বছর পর তিনি বাংলা ভাষায় ব্যাকরণ রচনা করেন, যেটা গৌড়ীয় ব্যাকরণ। এরপরে আমরা একটা ছক দিয়ে দিছি, আমরা তাহলে এই ছক থেকে আমরা যেটা গুরুত্বপূর্ণ সেটা আমরা জেনে গেলাম। এই যে গৌড়ীয় ব্যাকরণ লিখেছে রাজা রামমোহন রায় এবং তার প্রকাশ সাল হচ্ছে আঠারোশো তেত্রিশ। এবং এই পর্তুগিজ ভাষায় মনুয়েল দা আসুসাম্পোসাও যে ব্যাকরণ গ্রন্থটা লিখেছে ভোকাবুলারি ইডিওমা, এই গ্রন্থটা হচ্ছে পর্তুগিজ ভাষায় লিখেছে সতেরোশো তেতাল্লিশ সালে প্রকাশিত। আমাদের রচনাটা সালটা অতটা গুরুত্বপূর্ণ না। তারপরে হচ্ছে আমাদের দেখেন যে বাংলা ভাষার যে ইংরেজি, নাথানিয়েল ব্যাসি হ্যালহেড ইংরেজি ভাষায় লিখেছে grammar of the Bengal language সতেরোশো আটাত্তর সালে। আপনারা এই ছকটা একটু দেখে নেবেন ভালো করে। আমরা তারপরে আমরা এইখান থেকে যে কোশ্চেনগুলো আসছে আমরা সেগুলো সমাধান করব। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা কে? গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা গৌড়ীয় ব্যাকরণ লিখেছে রামমোহন রায়। আমরা দেখলাম যে গৌড়ীয় ব্যাকরণ রামমোহন রায় লিখেছে প্রথম বাংলা ভাষার ব্যাকরণ। এবং বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয়েছে সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। প্রথম প্রকাশিত হয় বাংলা ব্যাকরণ সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। কিন্তু এখানে যদি বলতো যে বাংলা ব্যাকরণ প্রথম পূর্ণাঙ্গ প্রকাশ হয় কত সালে, তাহলে কিন্তু সতেরোশো আটাত্তর সালে হতো, কারণ ব্রাসি হ্যালহেড প্রথম পূর্ণাঙ্গ ব্যাকরণ রচনা করে। আর এমনি বাংলা ব্যাকরণের একটা অধ্যায় রচনা করেন হচ্ছে মনুয়েল দা আসো সাম্পোসাও, তিনি হচ্ছে সতেরোশো তেতাল্লিশ সালে এটা হচ্ছে প্রকাশিত হয়, তার এই রচনাটা সতেরোশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয়। ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণ রচয়িতা কে? ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা হচ্ছে নাথানিয়েল ব্রাসি হ্যালহেড, তিনি হচ্ছে প্রথম ইংরেজি ভাষায় লেখে। উইলিয়াম কেরু কিন্তু ইংরেজি ভাষায় লেখে, রামমোহন রায়ও কিন্তু ইংরেজি ভাষায় লেখে, কিন্তু প্রথম লেখে কিন্তু ব্রাসি হ্যালহেড, ব্রাসি হ্যালহেড প্রথম লেখে। এরপরে দেখেন যে ব্যাকরণের আলোচ্য বিষয় আমরা এখান থেকে সামান্য কিছু দেখে যাব। ভাষা হলো বাক্যের সমষ্টি। অনেকগুলো ভাষা, এই যে আমি এতক্ষণ আমি কথা বলছি যেটা আমার ভাষা বলছি, এবং এইগুলো অনেকগুলো বাক্য আমি বলছি, তার মানে বাক্যের সমষ্টিকে বলা হচ্ছে ভাষা। আর এই বাক্যটা গঠিত হচ্ছে অনেকগুলো শব্দ দিয়ে, তাহলে বাক্য গঠিত হয় শব্দ দিয়ে। আবার শব্দ গঠিত হচ্ছে কিন্তু অনেকগুলো ধ্বনি দিয়ে, যেমন এই যে আ একটা ধ্বনি, বা ব একটা ধ্বনি, র একটা ধ্বনি, তার মানে অনেকগুলো শব্দ ধ্বনি দিয়ে একটা শব্দ গঠিত হয়েছে পূর্ণাঙ্গ। আবার অনেকগুলো শব্দ, এই যে একটা শব্দ, এই যে একটা শব্দ, এই সব শব্দ দিয়ে একটা বাক্য গঠিত হয়েছে। এদিক থেকে ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। তাহলে আমরা দেখলাম যে এদিক থেকে ভাষার ক্ষুদ্রতম উপাদানটা ধ্বনি, কারণ ধ্বনি হচ্ছে একটা বাক্যের, ভাষার বা বাক্যের সব থেকে ছোট উপাদান, ছোট্ট উপাদান। যেমন এই ভয় একটা ধ্বনি, এটাই হচ্ছে বা এই ভাষা বা বাক্যের ছোট্ট উপাদান। এই ধ্বনি, শব্দ, বাক্য প্রত্যেকটি অংশই ব্যাকরণের আলোচ্য বিষয়, আহ, আলোচ্য বিষয়। এছাড়া শব্দের ও বাক্যের বহু ধরনের অর্থ হয়। আমরা দেখছি যে এই যে কথা বলছি, এই বাক্যটার একটা অর্থ আছে, বা একটা এই যে ধ্বনি, এই একটা শব্দেরও একটা অর্থ আছে। তাহলে আমরা পাই একটা বাক্যের ভিতরে কি কি পাই? আমরা যদি দেখি যে একটা বাক্যের ভিতরে আমরা পাচ্ছি শব্দ পাচ্ছি, একটা বাক্যের ভিতরে আমরা কি পাচ্ছি? ধ্বনি পাচ্ছি, একটা বাক্যের ভিতর কি পাচ্ছি? পুরো বাক্যটাই পাচ্ছি। আবার একটা বাক্যের ভিতর কি পাচ্ছি? অর্থ পাচ্ছি। এই যে ভাষা হলো বাক্যের সমষ্টি, এর একটা অর্থ আছে, তাহলে আমরা অর্থ পাচ্ছি। তাহলে আমরা কি কি পেলাম? ধ্বনি পেলাম, শব্দ পেলাম, বাক্য পেলাম, অর্থ পেলাম। তাহলে একটা বাক্যের ভিতরে যে চারটা জিনিস পাচ্ছি সেটা হচ্ছে ব্যাকরণের আলোচ্য বিষয়। তাহলে ব্যাকরণের এসব আলোচ্য বিষয় বিভক্ত হয় অন্তত চারটি ভাগে। একটা হচ্ছে ধ্বনি মানে ধ্বনিতত্ত্ব, আর একটা হচ্ছে শব্দ বা রূপ, হ্যাঁ, আমরা যদি বলি যে হচ্ছে এই যে ক্ষুদ্রতম রূপ কি, ভাষা একটা রূপ, এই বাক্যের ক্ষুদ্রতম রূপ হচ্ছে এটা, এটাকে আমরা দেখতে পাচ্ছি এই একটা রূপ। তাহলে আমরা বলতে পারি যে রূপ বা শব্দ এক, তাহলে রূপ হচ্ছে রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব। বাক্য, আমরা এই যে বাক্য, বাক্যতত্ত্ব। আর কি পাচ্ছি? আর পাচ্ছি এই যে অর্থ, অর্থতত্ত্ব। তার মানে আমরা একটা বাক্যের ভিতর যে চারটা জিনিস পাচ্ছি তার সাথে তত্ত্ব যোগ করে আমরা বলছি ব্যাকরণের আলোচ্য বিষয় ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। তো এখানে দেখেন যে ভাষার ক্ষুদ্রতম উপাদান, কুইজ আসছে যে ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ভাষার ক্ষুদ্রতম উপাদান, ক্ষুদ্রতম হচ্ছে ধ্বনি, ক্ষুদ্রতম ধ্বনি, আর বৃহত্তম হচ্ছে বাক্য, বৃহত্তম বাক্য। তাহলে আমরা ভাষার ক্ষুদ্রতম উপাদান পেয়েছি ধ্বনি, কারণ আপনি এই যে ভাষাটা দেখেন এটা পুরোটা বাক্য, এটা তো বড় উপাদান হয়ে যাচ্ছে। শব্দ যদি চিন্তা করেন তাও এই এত বড় হয়ে যাচ্ছে। আপনি যদি হচ্ছে অক্ষরও চিন্তা করেন তাও কিন্তু এই যে ভয় আকার হয়ে যাচ্ছে। আর যদি ধ্বনি চিন্তা করেন শুধু ভ, তার মানে ভাষার এটা ক্ষুদ্রতম উপাদান। আজকের ক্লাস এই পর্যন্ত।